শুভ সন্ধ্যা বন্ধুরা, শুভ সন্ধ্যা। দেখো আমার গপু দর্শন করি আজকে লাইভটা আমি শুরু করছি। গপুকে দেখা যাচ্ছে কিনা জানি না। এই যে আমার গপু দর্শন করিয়ে আমার লাইভটা আজকে শুরু করলাম। জয়েন্ট হয়ে যাওয়া আমার মনে হয়ে যাওয়ার পরে আমি আবার ফার্স্ট লাইভ করছি। বেশিক্ষণ লাইভ করব না, কয়েক ঘন্টা মাত্র একটু তোমাদের সাথে গল্প আড্ডা। গপুরার মহারাজ বসে আছে। একজন লাইক করে দিয়েছো, কে আছো লাইক দিয়েছো কমেন্ট করো প্লিজ। অনেক অনেক ভালোবাসা তোমাদেরকে যে কমেন্ট করেছো, লাইক দিয়েছো, অনেক অনেক ভালোবাসা। জয়েন্ট হয়ে যাও, তাড়াতাড়ি জয়েন্ট হয়ে যাও। এই তো এসে গেছে, কিন্তু আড়ালে আছো, অন্তরালে আছো কেন? সামনে এসো। সামনে থেকে দেখছো, ওপর থেকে দেখছো, কে আছো কমেন্ট করো।
কে আছো? আমি একটু নাস্তা করছি, আসছি। থাকো, কমেন্ট করো, প্লিজ কমেন্ট করো। আমার কমেন্ট বক্সটা ছিল অফ ছিল, তাই আমি কমেন্টগুলো দেখতে পাইনি। তাই ভাবলাম যে এতক্ষণ ধরে, হ্যাঁ হাই বলো শিল্পা, অনেক অনেক ভালোবাসা শিল্পা, অনেক অনেক ভালোবাসা। কমেন্ট করছি, দেখতে পাচ্ছ না দিদিভাই? হ্যাঁ গো, আমার কমেন্ট বক্সটা বন্ধ ছিল, যার জন্য কোনো কমেন্টই আসেনি। তাই ভাবলাম অনেকক্ষণ ধরে যখন বন্ধ আছে নিশ্চয়ই কমেন্ট আসছে না, তাহলে নিশ্চয়ই বন্ধ আছে, তাই একবার খুলে দেখলাম। ঠিক তাই। অজন্তী এসে গেছে, অনেক অনেক ভালোবাসা। শিল্পাকেও অনেক অনেক ভালোবাসা দিচ্ছে অজন্তী। টিফিন করছিলাম, তাই একটু ব্যাক ক্যামেরা করেছি। অনেক অনেক ভালোবাসা। আরেকজন তো হিংসুটে বুড়িটা এসে গেছে, দেখলেই তো বলবে আমাকে দাও, বাটি নিয়ে চলে আসবে, তাই দেখাচ্ছি না, দেখিয়ে দিই। ব্যাক ক্যামেরায় দেখায় কি খাচ্ছি, এক্ষুনি বাটি নিয়ে চলে আসবে। মুড়ি, ঝুরি ভাজা আর ছোলা সিদ্ধ। মুড়ি, ছোলা ভাজা সিদ্ধ আর ঝুরি ভাজা, ঠিক আছে, এই হচ্ছে টিফিন। Soma দিদি ভাই, প্রথম লাইক দিলাম, ঠিক আছে শিল্পা, অনেক অনেক ভালোবাসা, আমার লাইফে এসছো, অনেক অনেক ভালোবাসা। মৈত্রী রান্নাঘর, শুভ শুভ সন্ধ্যা, শুভ সন্ধ্যা মৈত্রী, অনেক অনেক ভালোবাসা আমার লাইফে জয়েন করার জন্য। কেমন আছো দিদিভাই? ভালো আছি, তোমরা কেমন আছো বলো? অনেক অনেক ভালোবাসা। আর কুর্চি বনু এসে গেছে, অনেক অনেক সবাইকে অনেক অনেক ভালোবাসা। আর তোমরা আমার কমিউনিটি দেখেছো হয়তো, আমার মনিটাইজার অন হয়ে গেছে, এই দিন চারেক হলো হয়েছে, কিন্তু আমি খুব ব্যস্ত। এই সামনে আমাদের পাড়াতে একটা জগদ্ধাত্রী পুজো ছিল, তাই ওখানে খুব ব্যস্ত ছিলাম, তার জন্য সবার কাছে সরি চেয়ে নিচ্ছি। আমি আমার যে খুশির খবরটা ঠিক মতো আমি তোমাদের কাছে পৌঁছাতে পারিনি। এখন একটা ভিডিও দিয়ে বা মানে কার কেমন সাপোর্টে, কার কেমন সাপোর্ট বলবো না, সবাই সাপোর্ট করেছো, মানে কারা কারা আমার সাথে ছিলে, কিভাবে আমি ওয়াইটিতে এসছি, কার সাপোর্টে আমি ওয়াইটিতে এসছি, কার হাত ধরে আমি ওয়াইটিতে এসছি, মানে কারা কারা আমার সাথে এতদিন ধরে পথ চলেছো, আর তোমাদের এতটা ভালোবাসা, এতটা সহযোগিতায় আমি এই প্রথম ধাপে পা দিয়েছি। তাই প্রথম ধাপে পা দিয়েছি তোমাদের, কি বলবো, ভালোবাসায়, অঢেল ভালোবাসায় তোমাদের জন্য। আর সেটা আমি খুশির খবরটা দেবো দু একদিন একটু অপেক্ষা করো সবাই, আমি একটা চমকদার ভিডিও দেব। আজকেও একটা সন্ধে ভিডিও ছেড়েছি। কালকে আমি একটা রিসেপশনে গেছিলাম, এঙ্গেজমেন্ট পার্টি ছিল, তা সেটাতেই গেছিলাম, সেটা ভিডিওতে শেয়ার করেছি তোমাদের সাথে, সেটা সবাই অবশ্য দেখবে। আর যেহেতু আমার মনি চ্যানেল, তাই তোমরা সবাই আমার ভিডিও দেখে সাপোর্ট করো। আর যারা যারা নতুন বন্ধু আছো, তোমাদের সববার আমি লাইভে টাইম দেব, আমাকে একটু জানিও, লাইভের লিঙ্কগুলো একটু দিও, আমি তোমাদেরকে সাপোর্ট করব। আর তোমরা আমার ভিডিও দেখে সাপোর্ট করবে, সবাই সবাইকে সাপোর্ট করবে, সবাই সবার ভিডিও দেখো। অন রইলাম। হ্যাঁ কুর্চি বনু, অনেক অনেক ভালোবাসা। কুর্চি বনুরও ভিডিওগুলো সবাই দেখ, সবাই সবার ভিডিও যেন আমরা দেখি। আমি এই ইতিমধ্যে আমার যেহেতু একটু শরীরটা খারাপ বলে সবসময় ফোন ব্যবহার করি না, সেই কারণে আমি একটু সবার ভিডিওটা আমার কমই দেখা হচ্ছে, আমি ওয়াচ করতে পারছি না। সেই আশায় আমি কি করে আশা করি যে তোমাদের কাছে তোমরাও আমার সবসময় সবার ভিডিও দেখবে। তাও আমি বলে রাখছি, আমি ধীরে সুস্থে পারলেও আমি সবার আস্তে আস্তে ভিডিও দেখে দেবো, আর লাইভেও অন করে ফেলে রাখবো, বিশ্বাস রেখো সবাই। আর এইভাবেই আমরা যেন সবাই সবার পাশে থাকতে পারি। আর আমি একটা ভিডিও দেবো, তোমাদেরকে জানাবো, মানে এখনও ঠিকমতো সবাইকে জানিয়ে উঠতে পারিনি, সবাই জানে না ঠিকমতো যে আমার মনিটাইজার মনি হয়ে গেছে। আর কিভাবে হলো, কিভাবে আমি এতে এলাম, সেটাই তোমাদের সাথে শেয়ার করব সেই ভিডিওটাতে। চমকদার একটা ভিডিও আসতে চলেছে, সেটা তোমাদের সামনে আমি উপস্থিত করব। এখনও করতে পারিনি, রেডি করতে পারিনি, যেহেতু আমাদের এখানে মাইক চলছিল। এই গতকাল সেটা কমপ্লিট হয়েছে। আর আজকে একটু শরীরটা খারাপ ছিল বলে আমি কিছু করতে পারিনি। আর সন্ধেবেলায় ভাবলাম একটু তোমাদের সাথে সামনে এসে গল্প করি, কারণ অনেক দিন লাইভ করিনি, ভালো লাগছে না। রেগুলার লাইভ করতে করতে একদম বসে গেলে মানে ভালো লাগে না, সেই কারণে চলে এলাম একটু তোমাদের সাথে আড্ডা দিতে। আর ঠিক আছে, তোমরা থাকো, বেশিক্ষণের লাইভ নয়, ঘন্টা দুয়েক লাইভ করবো, বেশিক্ষণ করে তো এখন করবো না। তোমাদের ভালোবাসায় বলবো কি বলবো, বলার কোনো ভাষা নেই। আর এই ঋণ কখনো শোধ করতে পারা যাবে না।
এটাই বলবো, সবাই আমার পাশে ছিলে, আছো এখনও পর্যন্ত, প্রথম থেকে শেষ পর্যন্ত তোমরা সবাই আছো, তোমাদের সাপোর্টেই আমি এতটা এগোতে পেরেছি। আমি তোমাদের ভিডিও না দেখলেও তোমরা কিন্তু রোজ রেগুলার আমাকে টাইম দিয়েছো। আমি রেগুলার এই 1-1.5 মাস ধরে লাইভ করেছি রেগুলার, আমি কিন্তু তোমাদের ভিডিও দেখতে পাইনি, কিন্তু তোমরা কিন্তু একদম নিয়ম মাফিক 6 ঘন্টা, 5 ঘন্টা, 7 ঘন্টা যেমন লাইভ করেছি 12 ঘন্টা, তেমনি তোমরা সময়ে সমানে সময় দিয়ে গেছো। তোমাদেরকে কি বলবো, মানে সেলুট জানাই, সেলুট। ঠিক আছে, আর কমেন্টগুলো একটু পড়ে নিই, আমি সেই ভিডিওতে নিয়ে আসবো। আচ্ছা, কমেন্টগুলো অনেক দিন অনেকটা এগিয়ে গেছে, আমি একটু পড়ে নিই কমেন্টগুলো। কেমন আছো দিদিভাই? ভালো আছি, লাইক ডান, শুভ সন্ধ্যা সোমা দিদিভাই, প্রথম লাইক দিলাম, ঠিক আছে। শিল্পা বলেছে, অজন্তী আছে, সবাই আছে, সবাই আছো, কেমন আছো? ভালো আছি, এখন মোটামুটি ঠিকই আছি। অন রইলাম দিদিভাই, কুচি বলছে। আচ্ছা, তুমি প্রথম থেকে বলে যাবে, টপ থেকে নেবে, কমেন্ট করো। তুমি প্রথম থেকে বলে যাবে, যাব, তুমি প্রথম থেকে বলে যাব, টপ থেকে নেমে কমেন্ট করো। ও হ্যাঁ হ্যাঁ, আমি সেটাই বলছিলাম, প্রথম থেকে বলছিলাম, কিন্তু আমি কমেন্টগুলো দেখতে পাইনি গো। যে আমি বলছিলাম যে টপে দেখতে পাচ্ছি রয়েছে কারা, কিন্তু কে কমেন্ট করছে না সেই জন্যেই আর কি। কমেন্ট করে বলা দিদিভাই দেখতে পাওনি, হ্যাঁ সেটাই আমি দেখতে পাইনি। তারপরে ভাবলাম অনেকক্ষণ যখন কমেন্ট দেখতে পাচ্ছি না, তাহলে কমেন্ট বক্সটা একটু খুলে দেখি। কমেন্ট বক্সটা খুলে দেখলাম ঠিক অফ হয়ে আছে। তুমি অ্যাড অন করোনি লাইভে? আমি ওটা জানি না গো, লাইভে অ্যাড অনটা কী করে করব। সরি তো, আমি তো ভুলেই গেছিলাম, আমি তো ওটা জানা হয়নি। এখন কি করা যাবে? এখন কি করা যাবে? অ্যাড আসছে না। সরি গো, আমি ভুলেই গেছিলাম। আমি শুনেছি এর আগে, কিন্তু আমি এটা করিনি। আজকেই ফার্স্ট আমি লাইভে এলাম এমনই হওয়ার পরে, তা আমি খেয়াল করিনি। সুমনা মণ্ডল, তোমার বয়স কত? এই বাও কি তাও হবে। একটু মুড়িটা খেয়ে নি, তারপরে বলছি। মনি হওয়ার পরে লাইভে অ্যাড না করলে লাইক করে কোনো লাভ নেই। সেটাই তো, আমি তো কিছু পাবো না, না সেটাই আমি খেয়াল করিনি। এখন কি করা যাবে? এখন কি কিছু করা যাবে বলো তো? ঠিক আছে, একটু নাকি কেটে আবার করব? কেটে কি আবার করব? একটু বলো কেউ, আমার ঠিক জানা ছিল না তো খেয়াল করতে পারিনি গো।
হ্যাঁ, করা যায়। কি করে করবো একটু বল, কি করে করবো একটুখানি বল যদি অজন্তি। লেখাদি এসে গেছে। লেখাদি, আমি কালকে তোমাকে অনেক মিস করছিলাম, তোমার কথা ভাবছিলাম, কিন্তু তোমার নাম্বার ছিল না বলে আমি তোমার সঙ্গে যোগাযোগ করতে পারিনি। আমি কালকে বাগুইহাটিতে গেছিলাম, ঠিক আছে? আমি কালকে বাগুইহাটি গেছিলাম, আর তোমার কথা ভাবছিলাম, মিস করছিলাম যে নাম্বার থাকলে অবশ্যই যেতাম, কিন্তু সেই মুহূর্তে আমার কাছে তোমার নাম্বার ছিল না। Like done. আজ অল্প সময় থাক, আমিও অল্প সময়ই করব, আমি ঘন্টা দুয়েক লাইভ করব, আমিও অল্প সময়েই লাইভ করব, যতক্ষণ থাকবে। আমার কোনো আর আমি কাউকে এতদিন কিছু বলেছি যে তোমাকে দিতেই হবে, থাকতেই হবে? তোমার যতক্ষণ খুশি এসছো, এটাই আমার কাছে অনেক বড় পাওনা, এটা তো আমার কথাই। আমিও তো আজ আর দীর্ঘ টাইম করবো না, কিন্তু কিভাবে আমি অ্যাডটা অন করবো এখান থেকে একটু যদি বলে দাও সবাই। হ্যাঁ আসবেন, ঠিক আছে, ঠিক আছে। হ্যাঁ গো, কালকে বাগুইহাটি গেছিলাম রিসেপশানে, ভিডিও দিয়েছি আমি, কতগুলো শর্টসে দিয়েছি, ভিডিওতে দিয়েছি। শিল্পা, অনেক অনেক ভালোবাসা সবাইকে। আবার আমি দেখতে পাচ্ছি অনেক দিন পর, প্রায় এক সপ্তাহ বেশি হবে আমি লাইভ শেষ করেছি, কিন্তু আমি। কেমন আছেন আন্টি? ভালো আছি গো। কে চিনতে পারলাম না, একটু যদি পরিচয়টা দাও। আচ্ছা, অ্যাডটা কি করে যোগ করব, অ্যাডটা কি করে করব? দিদিভাই, আমি তোমাকে অচেনা দিদিভাই লাইভ থেকে বন্ধু, অর্চনা লাইভ থেকে বন্ধু করেছিলাম। আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বুঝতে পেরেছি, বুঝতে পেরেছি। আইডির নামটা পড়ো আন্টি। হ্যাপি ছাড়া আবার কে হবে? হ্যাপি ছাড়া আর কে হবে? আইডির নামটা পড়েন।
আচ্ছা অজন্তি বলতো, এটা কি করে করব, অ্যাডটা যোগ করব কি করে? কেউ যদি বলো একটু, কীভাবে অ্যাডটা যোগ করব? অ্যাডটা কীভাবে যোগ করব? এক মিনিট, এক মিনিট, 2 মিনিট অপেক্ষা করো, আমি একটু খেয়ে নিয়ে আমি তোমার সাথে কথা বলছি, চাটা খেয়ে নিয়ে কথা বলছি।
খাইতাছি খাইতাছি, তাই জন্যে মিউট রাখছিলাম। তানিয়া, কথা শুনতে পাই না, কি জ্বালা কি জ্বালা। রাজ্যের কাজটা সেরে নাও, চাটা খেয়ে নি। খাইতাছি তো তাই জন্য চা মুড়ি খাইতাছি গো।